রিমঝিমে ধারাতে।
Hello friends, good morning and welcome back to my channel Sima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এত গরমের মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি, মানে বৃষ্টি হচ্ছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমাদের এখানে কিন্তু ভোর রাত থেকে প্রচণ্ড ঝড়ো হওয়া প্লাস বৃষ্টি হচ্ছে। তো আজ ব্লগটা শুরু করছি 9:10 থেকে। তো তোমরা দেখতে থাকো কতটা কী ভিডিও করতে পারবো বলতে পারছি না, কারণ কখন লোডশেডিং হয়ে যাবে, কখন কী হয়ে যাবে, কখনো তো ফোনে চার্জ থাকবে না। তবুও ফুল চার্জ করে রেখেছি, একটু মানে চার্জ শেষ হয়ে যাচ্ছে ঝটপট করে বসিয়ে দিচ্ছি, কারণ আমার তো পাওয়ার ব্যাঙ্ক নেই। তো মোটামুটি চার্জে বসিয়ে দিচ্ছি ঝটপট করে। তো কিন্তু একটু আনন্দ হচ্ছে, এত গরমের মধ্যেও বৃষ্টি শুরু হয়েছে, একটু স্বস্তি নিঃশ্বাস তো হবে বলো। আর কী হয় বলো তো, সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ সকাল থেকে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি, বাইরের কাজগুলো। আসলে আমাদের পুকুর ঘাটে থালা বাসনগুলো ধুতে হয়, কলেও জলগুলো ভরতে হয়, তো সকাল সকাল ওই কাজগুলো গুছিয়ে নিয়েছি। তো কখন ঝড় হাওয়া চলে আসবে, কখন লোডশেডিং হয়ে যাবে তো বলতে পারছি না, তাই সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর অন্যান্য দিন কী হয় বলো তো, মানে ঝলমলে রোদ থাকলে কী হয় যে কাজ করব, হচ্ছে চলছে, এরকম ব্যাপার হয়ে থাকে। কিন্তু বৃষ্টির দিনে ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিতে মানে নিয়ে নিই আর কি। আসলে তখন কী হয় বলো তো, মানে বাইরে অতটা সেরকম কাজ থাকে না, ওই থালা বাসন ধোয়া, ওই জল নেওয়া, ওটাই শুধু থাকে বাইরের কাজটা। তখন তো আর বাইরের কাজটা সেরকম থাকে না, জামা কাপড় মেলানো বলো ছাদেই মেলতে হবে, বৃষ্টিতে তো আর বাইরে মেলতে পারবে না। তো এই জন্য সকাল সকাল সব কিছু কাজ বাজগুলো গুছিয়ে নিয়েছি। এখন শুধু চান করে চলে এসেছি, ঝটপট করে বৃষ্টিটা একটু থেমে গেছে, ঝটপট করে ঠাকুরের কাজটা সেরে নেব, সেরে নিয়ে রান্নার ঘরে যাব রান্না করতে। তো মা বাজার গেছে, কি রান্না হয় দেখা যাক, কী হয় না হয় তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওতে। তো একটু বৃষ্টি বন্ধ হওয়ার পর মাকে বললাম, মা তুমি চলে যাও ঝটপট করে বাজার। আর আমাদের এখানে আজকে গড় বাজার বলতে আমাদের এখানে আজ বাজার বসছে সকালে। তো দেখো মা বাজার থেকে কী নিয়ে আসে কী না নিয়ে আসে। আর বাবা আর বাবু করে ও ওই মা বাবার রুমে টিভি দেখছে। তো কারেন্ট চলে যাবে, তাই মোটামুটি বাইরে বৃষ্টি হচ্ছে, বাবুকে যেতে দেওয়া হবে না, কারণ বাচ্চা কোথায় ঠান্ডা লেগে যাবে, বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো এই জন্য মোটামুটি মায়ের বাবার কাছে রেখেছি, ওখানে টিভি দেখছে। আর মা তো বাজারে গেছে। তো চলো চটজলদি ঠাকুরের কাজটা সেরে নিই, নিয়ে কী রান্না হয় তোমরা অবশ্যই দেখতে থাকো। আর একটু না মানে একটু আনন্দও হচ্ছে, মানে দেখো এতদিন এত রোদ্দুর, এত গরম, ঠিক আছে, তবুও কিন্তু এখনও গুমোট আছে, বৃষ্টি হচ্ছে কিন্তু গুমোটটা আছে, মানে একটু গুমটানো গুমটানো ভাবটাও আছে। তো যতই থাকুক তবুও একটু তো স্বস্তি পেলাম বলো।
তো যাই হোক, তো বৃষ্টি মানেই মানে মনে মনে শুধু মনে হয় কী খাবো কী খাবো, গরমে অতটা তো হয়ে ওঠে না, মানে খাই তবু যেন শান্তি নেই যেন খেয়েও, কিন্তু বৃষ্টি হয়েছে মানে একটু তো বুঝতেই পেরেছো। তো দেখা যাক কী হয় কি না হয়, তো চলো দেখতে থাকো। তো দেখো কীরকম বৃষ্টিটা হয়েছে, এখানে জল ঝাপটা কেটেছে। ওয়েদারটা জাস্ট অসাম অসাম, মানে বলারই বাইরে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন বৃষ্টিটা বন্ধ আছে সহসা। তো দেখতেই পেলে এখন বৃষ্টিটা বন্ধ আছে, যাই হোক। বাবু হাই করো, তুমি এখানে টিভি দেখতেছ? তুমি কি খাবো? কি খাবো বলো? জুজু খাবো? ম্যাগি খাবো? ম্যাগি খাবা? হ্যাঁ ম্যাগি খাবো? তাকাও এদিকে। ও বেটা, দাদা কোথায়? দাদা কোথায়? দাদা কাজে গেছে? ও ম্যাগি খাবো? খাবো না? কি খাবো? তাহলে আমি ম্যাগি খেয়ে নি? আমি খেয়ে নিই ম্যাগি? ঠিক আছে। মোবাইলটা কার? মোবাইল দাও, মোবাইল দাও। না আমার মোবাইল দাও। আসো, উঠে আসো। ও বেটা উঠে আসো, একটা হাম্পা দিয়ে যাও, আসো। কুচি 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 কুচি, তুমি কি দেখো টিভিতে? তুমি টিভিতে কি দেখো? হ্যাঁ কার্টুন। কি দেখো টিভিতে? কি দেখাটো বেটা? হাম্পি দাও।
তাহলে আমি ম্যাগি করে নিয়ে আসি। হ্যাঁ, ম্যাগি খাবো। হ্যাঁ, আমি তাহলে খেয়ে নিই, ঠিক আছে।
তো চলো বাবুর জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়ে যাক, ঠিক আছে? তো বাবুর জন্য যে ম্যাগি বানাচ্ছি না, মশলা অতটাও দিই না, ছোটো বাচ্চা তো, তাই একটু করেই মশলা দিই ম্যাগিতে। তো মা বাজার থেকে চলে এসেছে, সবজি বাজারও করে নিয়ে এসেছে, তো তোমাদেরকে দেখাতে পারিনি, মা সেগুলো গুছিয়ে নিয়েছে। তো এখানে ফল নিয়ে এসছে, কাঁঠালি কলা নিয়ে এসছে, আর লিচু নিয়ে এসছে, আর এখানে চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না হবে। আর এখানে কুমলি শাক মা কেটে দিয়েছে, কুমলি শাকের ভাজা হবে। আরও রান্না হয়েছে, বেগুন ভাজাও হয়েছে, আলু উচ্ছে ভাজা হয়েছে। তো পরপর দেখতে থাকো। আর এখানে চিকেন কষা হয়ে যাওয়ার পর বাবু তার দাদুর জন্য চিকেন কষা নিয়ে এসছে, দাদু ভাইও খাবে আর সেও খাবে। তো এখানে ছাদে খেলছে, বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারেনি। এখানে বাবা বসে আছে চেয়ারে। তো আমি ক্যামেরা করার আগেই দেখলাম পট করে ছাদে উঠে গেল। তো এখানে এই বাচ্চা বালাকার মানে গাড়িগুলো নিয়েই খেলছে। তো দেখো ক্যামেরা করেছি বলে দেখাতে এসছে, দেখো একটু আঙুল দিয়ে টেস্ট করে নিল ক্যামেরার সামনে, ইচ্ছে করে, মানে ক্যামেরাটা ধরেছি বলে দেখানোর জন্য, এমনি টেস্ট করে নিল। তো চলো দেখতে থাকো তারপরে কি হয়। তো দেখতে পাচ্ছ এখানে রান্না হয়ে গেছে। তো এখানে কুমড়ো শাকের ভাজাটা হয়েছে এখানে। আসলে বৃষ্টিও হচ্ছে তো, যার জন্য ঝটপট করে উনুনে রান্না করে নিয়েছে, বেগুন ভাজাও হয়েছে। আর এখানে উনুনে তোমার চিকেন কষাটা হচ্ছে, কিছুটা হয়ে গেছে, কিছুটা বাকি একটু। তো আর একটা জিনিস দেখানো হয়নি, মা লাস্টে রান্না করেছিল, আমি আর দেখাতেই ভুলে গেছি। আলু উচ্ছে ভাজা হয়েছিল, বুঝতে পারলে তো? তো এই জন্য দেখাতে পারিনি, তখন মা রান্না করে নিয়েছে তো, যার জন্য দেখাতে পারিনি গো তোমাদেরকে। তো তারপরে চলে আসি বিকেলে, দেখতেই পাচ্ছ বাবু ঘুম থেকে উঠে এরকম ছাদে আবার উঠেছে, আমি ওর কাছে বসেই আছি। তো এই খেলনা বাটি নিয়ে সব খেলছে, বাইরে তো বেরোতে পারছে না, কারোর বাড়িতেও তো যেতে পারছে না, তাই জন্য এখানেই বসে বসে মোটামুটি খেলছে। তো চলো।
আলে এবার চালা বাবা, এবার চালাও বাবা, এবার চালাও। কেন এতটা কি এ হয়েছে নাকি যে ও দেখাই দেবো গো? না, পাটা দেখো।
তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ডভাবে ঝড়ো হাওয়া দিচ্ছে, প্লাস বৃষ্টিও পড়ছে ঝিমঝিম করে। এখন বৃষ্টিটা কম আছে, কিন্তু ঝড়ো হাওয়া না মারাত্মক লেভেলে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখানোর জন্য দোতলায় চলে এসেছি। তো দেখো নিচ থেকে আমার একজন দেওর আমি ক্যামেরা ধরেছি বলে হাই হাই বলে করছে। তো এই মোটামুটি বিকেলটা এইভাবে কেটেছে, সব ছাদে এসে কাটিয়েছি। বাবু, মা, বাবা সবাই ছিলাম এখানে, আড্ডা দিচ্ছিলাম ছাদে বসে বসে। তো তোমরা দেখতেই পেলে। তো সেরকম কোনো ক্ষতি যদিও এখনও পর্যন্ত হয়নি, পরে কি হবে বলতে পারছি না, বুঝলে তো। তো এমনি ঝড়ো হাওয়া দিচ্ছিল আর কিছুই না, বৃষ্টি হচ্ছিল অনবরত। তো এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে আজকে সারাটা দিন এইভাবেই কাটিয়েছি মোটামুটি, বৃষ্টি দেখে আর ঝড়ো হাওয়া দেখে। তো চলো একেবারে সন্ধ্যায় দেখা হচ্ছে।
বাহ, তুই কি খাওয়া একটু দেখা বেটা? কি চা? না দুধ চা? কি চা? র চা বলো। হুম।
তো দেখো বন্ধুরা, সন্ধেবেলা টিফিন হয়েছিল। তো বর্ষা পড়েছে, তো বর্ষা মানেই ঠান্ডা ওয়েদার, তো শুধু খাই আর খাই। তো মা এখানে বানাচ্ছে গুড় পিঠে। তো আমরা ভালো খাই বলে মা একটু মাকে বলেছিলাম, তাই জন্য মা সুজি আর ময়দা দিয়ে আর গুড় দিয়ে করে গুড় পিঠে বানাচ্ছে। অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, খুব খুব ভালো খাই তো। তো দেখো আমাদের গুড় পিঠে রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো।